কয়েক বছর আগে প্রাইমারি টেট যারা পরীক্ষা দিয়েছিলেন তার মধ্যেই অনেকেরই বিএড ছিল, আবার ডিএলএড ছিল, দুটো ডিগ্রি ছিল। অর্থাৎ তখন এনসিটিই নিয়ম অনুযায়ী বিএডরাও প্রাইমারি টেটে বসতে পারবে। তাই তারা দেখেছিল যে তাদের ডিএলএডের থেকে বিএডের নাম্বার অনেক বেশি, সেই জন্যে তারা বিএড ডিগ্রিটা দেখিয়ে প্রাইমারি টেটে বসেছিল। এবং তারপরে তারা রীতিমতো ভালো যেহেতু পরীক্ষা দিয়েছে তাই তারা টেট পাস করে গেছে, প্রাইমারি টেট পাস করে গেছে। কিন্তু সমস্যা দাঁড়ালো তারপরে আবার যখন সুপ্রিম কোর্টের অর্ডার দিয়ে দিল যে প্রাইমারি টেটে বিএডরা বসতে পারবে না, এটা আপনারা সবাই জানেন। তারপর থেকেই ডিএলএড ডিগ্রিধারীদের এবং বিএলএড, ডিএলএড এবং হচ্ছে কি বিএড, এই দুই ডিগ্রিধারীদের মাথায় হাত পড়ে গেল যে দুটো ডিগ্রি আছে অথচ তারা ডিএলএড ছিল কিন্তু বিএড দেখালো বলে তাদের কি সর্বনাশ। তারা কোর্টে কেস করলো, এদিকে কোর্টে কেস করলো, কোর্টে কেস করার পরে সিঙ্গেল বেঞ্চ বলে দিল তোমরা অগ্রাধিকার পাবে, অর্থাৎ তোমরা যারা ডিএলএড আছে তারা ইন্টারভিউয়ে ডাক পাবে। কিন্তু প্রাথমিক শিক্ষা পর্ষদ সেটাকে চ্যালেঞ্জ করে ডিভিশন বেঞ্চে যেই গেল, ডিভিশন বেঞ্চ গতকাল রায় দিয়ে দিয়েছে যে না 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 না, যাদের বিএড এবং ডিএলএড আছে তারা যদি টেট পাস করে থাকে তাহলে তাদের ডিএলএড ডিগ্রিটা অগ্রাধিকার দিতে হবে এবং ডিএলএড ডিগ্রি দেখিয়ে তারা কিন্তু আবার ইন্টারভিউয়ে বসতে, ইন্টারভিউয়ে ডাক পেতে পারবে। সুতরাং যারা ডিএলএড এবং বিএড এই দুই ডিগ্রি ছিল এবং খুব চিন্তার মধ্যে ছিলেন তারা এবারে কিন্তু একটি আশার আলো দেখতে পেলেন। কোর্ট তাদের দিল। আবার যদি সুপ্রিম কোর্টে যায় তাহলে পরের ব্যাপার, কিন্তু আপাতত যদি আগের যদি ইন্টারভিউগুলো যদি ডাক যদি আবার ডাক দেয় তাহলে কিন্তু ওই ডিএলএডদের ডাক দিতেই হবে। অর্থাৎ বিএড যারা বিএড আছে এবং ডিএলএড আছে, ডিএলএডদের সঙ্গে এই বিএড কাম ডিএলএডদেরও ডাক দিতেই হবে। সুতরাং আপনাদের ভালো খবর।